আমি ভালো খাবার খাই মদের সঙ্গে, আমি ভালো মদ খাই, আমার বোধহয় কিছু হবে না। এগুলো সব হচ্ছে মরীচিকা। চুল্লু খেলেও যা হয়, সিঙ্গেল মল্ট হুইস্কি খেলেও তাই হয়। মানে খেতে বলবো না, কিন্তু যদি না খেয়ে পারেন সব থেকে ভালো। যদি একান্তই খেতে হয় সপ্তাহে বা মাসে আপনি তিন চার দিন খেলেন এবং সেটাও আপনি একটা পরিমিতি রেখে খেলেন।
মদ্যপান মানে কতটুকু মদ্যপান করা উচিত, বা অনেকে বলেন যে যে দামি ব্র্যান্ড খেলে হয়তো ভালো থাকা যায়।
একদমই ভুল ধারণা। চুল্লু খেলেও যা হয়, সিঙ্গেল মল্ট হুইস্কি খেলেও তাই হয়। মূল প্রশ্নটা হচ্ছে, আমি আবারও বলছি, অপরিমিত এবং অনিয়ন্ত্রিত মদ্যপান। আবার মদের বদগুণ বলুন, আর তার যারা খান তারা বলবেন এটাই মদের মাধুর্য, সেটা হচ্ছে যখন খেতে শুরু করেন তখন পরিমিতি বোধ থাকে না, যার ফলে দাঁড়িয়ে বহু মদ্যপায়ী আছেন যারা এমনভাবে খান যে, এবং প্রতিদিন খান, হয়তো সকাল থেকেই খান এবং প্রায় মদে ডুবে থাকেন, এবং দেখা গেছে যে এই মানুষগুলোই সব থেকে বেশি ভোগে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যতজন মদ খান তার মধ্যে আর খুব ছোট্ট অংশের মানুষের অসুখ হয়, মেবি এক পঞ্চমাংশের। এবার সমস্যাটা হচ্ছে এই যে কুড়ি ভাগ মানুষ অসুস্থ হন একশোর মধ্যে, আর আশি ভাগ মানুষ মদ খেয়েও ভালো থাকেন। এই আশি ভাগ মানুষের ভালো থাকাটাকেই যারা বেশি মদ খান তারা বলেন ও তো খায় আমার মতন, ওর কিছু হলো না, আমার হবে কেন, আমারও কিছু হবে না। অনেকে আবার বলেন আমি ভালো খাবার খাই মদের সঙ্গে, আমি ভালো মদ খাই, আমার বোধহয় কিছু হবে না। এগুলো সব হচ্ছে মরীচিকা, এর পেছনে কোনো বিজ্ঞান নেই। সুতরাং মদ আমি মানে খেতে বলবো না, কিন্তু যদি না খেয়ে পারেন সব থেকে ভালো। যদি একান্তই খেতে হয় সপ্তাহে বা মাসে আপনি তিন চার দিন খেলেন এবং সেটাও আপনি একটা পরিমিতি রেখে খেলেন, যাতে অন্ততপক্ষে নিজের পায়ে দাঁড়াতে পারেন। এবং হচ্ছে আবার অনেকে বলেন যে আমি প্রচুর মদ খেতে পারি, আমার তাতে কোনো প্রভাব পড়ে না, আমার ব্যবহারে, ব্যবহার দিয়ে মদের প্রভাব, শরীরের উপর প্রভাব হিসেব করা যায় না। সুতরাং প্রাথমিকভাবে বলবো মদ্যপান থেকে বিরত থাকতে পারলে সব থেকে ভালো। একান্তই যদি খেতেই আপনাকে হয় এবং আপনি যদি মদের মাধুর্যে মুগ্ধ হয়ে থাকেন, তাহলে পরে যত ওই সপ্তাহে খুব বেশি হলে একদিন এবং অল্প পরিমাণে মদ খেয়ে যদি নিজে থাকতে পারেন, সেটা হলেই সব থেকে ভালো।